আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি মেঘনা নদীর একটি ঘাটে। এই ঘাট থেকে ছোট্ট একটি সাঁকো করা হয়েছে বাঁশ কাঠ দিয়ে, যাতে করে নৌকা থেকে এই সাঁকো দিয়ে পাড়ে উঠতে পারে। আপনাদেরকে এই ঘাটের আগেও একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা এই ঘাটটি দেখে চিনে ফেলেছেন মনে হয়, কারণ এই ঘাটের অনেক ভিডিও আপনারা দেখেছেন। তারপরও আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। এই ঘাটটি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের ভেলুয়ারচর গ্রামে। এই ঘাটটি ভেলুয়ারচর গ্রামে হলেও এই ঘাটটি পরিচিত ভেলুয়ারচর আনন্দবাজার ঘাট নামে। ভেলুয়ারচর গ্রামের আনন্দবাজারের পাশেই এই ঘাটটি, তাই ভেলুয়ারচর গ্রামের আনন্দবাজার ঘাট নামে এই ঘাটটি পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন এটাই আনন্দবাজার, ভেলুয়ারচর গ্রামের আনন্দবাজার। কাঠ বাঁশের সাঁকোটি অনেক উঁচু করার পরেও এই সাঁকোতে পানি উঠে পড়ে। মেঘনা নদীতে যে সময় জোয়ার আসে সে সময় এই সাঁকোর উপরে পানি উঠে পড়ে, আর যে সময় জোয়ার চলে যায় সে সময় এই সাঁকোটি আবার ভেসে ওঠে। জোয়ারের সময় আপনারা দেখতে পাচ্ছেন সাঁকোটি ডুবে গেছে। জোয়ারের সময় এরকম সাঁকোটি ডুবে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি নৌকাতে আছি। ভেলুয়ারচর আনন্দবাজার ঘাট থেকে নৌকায় উঠেছি। আমি মেঘনা নদী পার হব। আর ভেলুয়ারচর আনন্দবাজার ঘাট থেকে মেঘনা নদী পার হলেই রায়পুরা থানার চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখলা গ্রামের বাটখলা ঘাট।
ছোট ছোট। তোমার নাম কি? হ্যাঁ।
নৌকা এখন চলে এসেছে মেঘনার মাঝখানে, আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা নদী। মেঘনা নদী নৌকা দিয়ে পার হয়ে চলে এসেছি চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখলা গ্রামের বাটখলা ঘাটে। এটাই চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখলা গ্রামের বাটখলা ঘাট। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও এরকম ভিডিও পেতে যা করার তা করে ফেলবেন।